আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমি ভিডিওটা আজকে শুরু করতেছি সকাল থেকে। আর আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, এদিকে প্রচণ্ড ঠান্ডা। আমরা সকালের খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি এই যে রুম টুম গুছাই নিচ্ছি। আর যেহেতু আজকে অনেক ঠান্ডা, তো বেশি কিছু করতে ইচ্ছা করতেছে না। আর এই যে আব্দুল্লাহ ঘুমাচ্ছে এখনও। খাওয়া দাওয়া শেষে ওকে ঘুমাই দিছি, ঘুমাই দিয়ে আমি সব কাজগুলো করে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমাদের বাসায় মানে হঠাৎ মানে নতুন মেহমানের আগমন। তো যাই হোক, আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি ওই জন্য আগেই বললাম। তো আমি এই যে সব কাজ করে নিচ্ছি। আর আপনাদের একটু আমি আকাশটা দেখাই কি অবস্থা। মনে হচ্ছে যে মানে সন্ধ্যা এরকম মনে হচ্ছে আজকে, এমন একটা অবস্থা, কোনো রোদ কোনো কিছুই নাই। এই যে সকাল, এখন কিন্তু সকাল এগারোটা বাজে যাচ্ছে, দশ মিনিট কম এগারোটা, কিন্তু অবস্থা দেখেন, আকাশের অবস্থা খুবই খারাপ। এর মধ্যে আমি সব কাজ করে আমি ভাবলাম যে, ও বললো একটু, আপনাদের ভাইয়া বললো একটু চা খাবে, ওই জন্য একটু লাল চা খেলে ভালো লাগবে, ওই জন্য লাল চা করলাম। আর আমরা চাটা এখন খাবো। আর এই চাটা খাওয়ার পরেই বসেছিলাম, পরে মেহমান মানে মেহমান ফোন দিল যে মেহমান আর কি ওই যে খেজুর বাগান দেখতে যাবে। মানে ওরা আমি একটা ভিডিওতে, গত ভিডিওতে আমি খেজুর বাগান দিছি, ওই ভিডিও দেখছে, আমাকে ফোন করছে যে এটা কোথায়। তখন আমি বললাম যে এখানে এখানে। পরে বলতেছে আমরা যাব। পরে আমি বললাম যে ঠিক আছে আসো তাহলে। আর পরে তো চলেই আসলো। আর আমরা এখন চাটা খাবো। আমাদের চা খাওয়া শেষ। আর এরপরে এই যে আমার মানে সেই দুই নতুন মেহমান, আমার দেবর আর আমার জা। আর আমার দেবর হচ্ছে ডিফেন্সে আছে, ও সেনাবাহিনীতে আছে। আর এই যে আমার যা, আর ওদেরকে নাস্তা দিলাম। আমার দেবর তো আসতে চাচ্ছিল না, বলতেছে ভাবি আজকে অনেক ঠান্ডা, আজকে যাব না। আর ওরা কিন্তু আমাদের বাসায় আজকে প্রথম আসলো, ও কখনো আসেনি এর আগে, ওর বউ নিয়ে একেবারে আসলো। তো যাই হোক, এখন ওরা নাস্তা করবে, আর আমি এর মধ্যে এখন রান্না বান্না করতে হবে। মেহমান আসলে তো একটু একটু করতেই হয়। আর আজকে আবদুল্লাহর শরীরটাও ওরকম মানে বেশি ভালো না, কিন্তু ও মেহমান দেখে অনেক খুশি হয়ে গেছে। ওর চাচু আসছে, ওর বাবাকে ছাড়া ও কিছুই বোঝে না। ওই যে বাবা নিজে খাচ্ছে, ফের আবার বাবাকেও খাওয়াই দিচ্ছে। আমার যা আমাকে খাইতে বলতেছে, বলছে ভাবি পরে ভিডিও করিয়েন, আগে খান। আমি বলছি খাও, সমস্যা নাই। ও যেটা বলতেছিলাম যে আবদুল্লাহর শরীরটা মানে খারাপ বলতে ওর চোখগুলা কেন জানি একটু মানে লাল লাল বোঝা যাচ্ছে। আর এই যে আমি আর দুপুরে কোনো কিছু ভিডিও করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না। আজকে এমন একটা ভাগ্য, কারেন্ট ছিল না। পরে এই যে এগুলাই করছিলাম, গরুর মাংস, মুরগির মাংস, ফ্রাইড রাইস, আর এই যে থালা বাসন এক গাদা, এগুলো এখন মাজতে হবে। আর আজকে এমন একটা অবস্থা, কারেন্টও ছিল না, তারপরে আবার গ্যাসও শেষ। ওদেরকে ওভাবে খাওয়া বিদায় করলাম, কি করব। মানে শহরে এটা একটা সমস্যা, গ্রামে হলে তো কোনো সমস্যাই ছিল না। আর এই যে ও ফলগুলো নিয়ে আসছে, ওই তো ফলগুলা একটু ধুয়ে মানে পানিতে ভিজিয়ে না রাখলে তো হবে না, যেহেতু ও খাবে পরে, ওই জন্য আমি ফলগুলো এখন ভালো করে। আর আমাকে কি বলবো, আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আর আমার ভিডিওগুলোতে আমি কিছুই বুঝতে পারতেছি না কি করব না করব। তো যাই হোক, আসলে ঠান্ডাতে আমাকে ভিডিও করতেও ইচ্ছা করতেছে না, আর আমারও মনে হয় শরীরটা ওরকম ভালো না, মানে আমাকেও কেমন জানি অসুস্থ অসুস্থ লাগে, কোনো কিছু খাইতে ইচ্ছা করে না। আর এই শীতে একদম মানুষের মানে মানুষ জর্জরিত হয়ে গেছে, বিশেষ করে আমরা, এত বেশি ঠান্ডা। এই যে হ্যাঁ, এই নুডলসটা ও নিয়ে আসছে, ফলগুলো আমি ভিজিয়ে দিলাম। আর এর ফাঁকে কিন্তু আমি এখন একদম বিকাল হয়ে গেছে, বিকাল বলতে কিছুক্ষণ আধা ঘন্টা পরেই আজান দিবে। আর আমার খিদা লাগছে, আপনার ভাইয়াকে বললাম যে তুমি খাবা নাকি, ও বললো যে খাবে না, ওই জন্য আমি একটু, আমি কিন্তু দুপুরে খাইনি। এই যে সেমাই ছিল, তো আমি সেমাইটা এখন খেয়ে নিব। আর সবাই আবদুল্লাহর জন্য দোয়া করবেন যেন সুস্থ থাকে, শুধু আবদুল্লাহর জন্য না, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, আল্লাহ যেন সহি সালামতে রাখে, আর আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে, এই দোয়াই করতেছি। তো আমার খাওয়া প্রায় শেষের দিকে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার ভিডিওটা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। রাখলাম, আল্লাহ হাফেজ।